ধনুরাশির আজকের রাশিফল। কোনো সমস্যা হলে অভিজ্ঞদের সঙ্গে আলোচনা করুন, তাৎক্ষণিক সমাধান পেয়ে যাবেন। আপনার কাজকে নতুন রূপ দিতে আপনি কিছু সৃজনশীল ক্রিয়াকলাপে আগ্রহী হবেন। শিক্ষার্থীরা অভূতপূর্ণ সাফল্য পেতে পারেন। বিবাহিতদের শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে কোনো ধরনের মতবিরোধ থাকতে পারে। পরিস্থিতি সমাধানের জন্য ধৈর্য এবং সংযম ব্যবহার করুন, অন্যথায় আপনার ভাবমূর্তি নষ্ট হতে পারে। ছোট সমস্যা নিয়ে চাপ দেবেন না। সিনিয়র ব্যক্তিদের নির্দেশনা অনুসরণ করতে ভুলবেন না। ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্ক ক্ষতি ডেকে আনতে পারে। আর্থিক সুবিধা পেতে পারেন। প্রতিবেশীর জন্য সম্মান হানি হতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ হবে। বাড়ির লোকের কাছে দুঃখ পেতে পারেন। বন্ধুর জন্য কষ্ট বাড়তে পারে। শুভ কাজে সাফল্য লাভ। পড়াশোনার জন্য বিদেশ যাত্রায় আলোচনা বন্ধ হতে পারে। আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবে। আপনাকে মালিকের বশ্যতা স্বীকার করতে হতে পারে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে হবে। প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান। পাওনাদারের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। ভাইয়ের জন্য পারিবারিক বিবাদ অনেক দূর যাবে। বাড়ির সকলের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে দূরে যাওয়ার জন্য কষ্ট ভোগ হতে পারে। শুভ সংখ্যা 12, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি আজকের রাশিফল। ব্যস্ততা সত্ত্বেও সব কাজ সহজে সম্পন্ন হবে। বাড়িতে আগত অতিথিদের যথাযথ আতিথেয়তা দেবে। আধ্যাত্মিক কাজেও আপনার আগ্রহ বাড়বে। এছাড়াও আপনি পরিবারের সদস্যদের সাথে কেনাকাটা এবং মজা করে একটি আনন্দদায়ক সময় কাটাবেন। আপনার বিরোধীদের কার্যকলাপ সম্পর্কে অজ্ঞ থাকবেন না। কিছু লোক আপনার মানহানি করার জন্য পরিস্থিতি তৈরি করতে পারে। এই সময়ে অর্থ লেনদেন সংক্রান্ত ক্ষতির সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীরা পড়াশোনা সংক্রান্ত কিছু সমস্যার সম্মুখীন হবেন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করবে। শিক্ষকদের জন্য ভালো খবর। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ হবে। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। শত্রুদের থেকে সাবধান থাকুন। কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। কোনো নারীর কাছে থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। ব্যবসা বা চাকরি দুদিকেই আয় খুব ভালো থাকবে। পরিবারের কনিষ্ঠ সদস্যের জন্য বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক নিয়ে একটু ভুল বোঝাবুঝিও হতে পারে। পেশাগত ক্ষেত্রে অনুকূল থাকবে। শুভ সংখ্যা 37, শুভ দিক পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং নীল।
কুম্ভ রাশি আজকের রাশিফল। আপনি যদি আজ আপনার বাড়িতে কোনো পরিবর্তন বা উন্নতির পরিকল্পনা করছেন, তবে এটি করার জন্য একটি ভালো সময়। চেষ্টা করলে যে কোনো কাঙ্ক্ষিত কাজ সম্পন্ন হতে পারে। ধার দেওয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। অধ্যয়নরত যুবকেরা পেশাগত পড়াশোনায় যথাযথ সাফল্য পাবেন। রাগ এবং আবেগ প্রবণতার মতো আপনার অভ্যাসগুলিকে উন্নত করুন। জমি বা যানবাহন সম্পর্কিত যে কোনো ঋণ নেওয়ার সময় যেই সমস্ত বিষয় বিবেচনা করতে ভুলবেন না। অপ্রয়োজনীয় জটিলতায় জড়িয়ে আপনি নিজেরই ক্ষতি করবেন। পরিবারের সদস্যদের সাথে আলোচনা করুন। বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্য জেরে বাড়িতে বিবাদের সম্ভাবনা রয়েছে। কোনো মহিলার জন্য বাড়িতে আনন্দ বৃদ্ধি পেতে পারে। নেশা থেকে ক্ষতির সম্ভাবনা। ব্যবসার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। অকারণে ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে মনকষ্ট হতে পারে। লটারি থেকে আয় হতে পারে। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ারও যোগ রয়েছে। অর্থাগম মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ার আনন্দ পাবেন। সম্পর্কের ক্ষেত্রে আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে শুভাশুভ দুই হতে পারে। চিন্তা করে কাজ শুরু করুন। শুভ সংখ্যা 59, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশির আজকের রাশিফল। দিনের শুরুতে কিছু সুখবর প্রাপ্তি সারাদিন আনন্দে কাটবে। প্রভাবশালী এবং অভিজ্ঞ ব্যক্তিদের সান্নিধ্যে সময় কাটানোর সুযোগ পাবেন। আপনার ব্যক্তিগত জীবনেও ইতিবাচক পরিবর্তন আসবে। বিশেষ কাজে বাধা বিপত্তি দূর হবে। রিয়েল এস্টেট সম্পর্কিত কোনো পদক্ষেপ নেওয়ার আগে অভিজ্ঞ ব্যক্তিদের সাথে সঠিক পরামর্শ নিশ্চিত করুন। আপনার পিতামাতার মতো কারো সাথে মতভেদ সৃষ্টি হতে দেবেন না। এটাও মনে রাখবেন যে পরিশ্রম ছাড়া ভাগ্যেও সহযোগিতা করবে না এবং ছাত্রদের জন্য এই একই কথা প্রযোজ্য। সকালের দিকে পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনঃকষ্ট হতে পারে। ব্যবসার কাজে আনন্দ পাবেন। বিবাহের যোগাযোগ আসতে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের জন্য বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখবর আসতে চলেছে। আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ রয়েছে। সামাজিক সুনাম লাভ হবে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা। চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে।
বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে বেশি মাতামাতি করা ভালো হবে না। সম্পর্ক নিয়ে আনন্দে থাকবেন। জীবিকার ব্যাপারে একটু চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা 77, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। আপনার আজকের দিনটি খুব ভালো কাটুক। জয় বাবা লোকনাথ, জয় মা তারা।